এই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা bkash থেকে কিভাবে বিনিময় অ্যাকাউন্টটি খুলবেন। তো bkash আপনারা যারা বিনিময় অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। আর বিনিময় অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে আপনি bkash থেকে বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু নগদে রকেটে টাকা পাঠাইতে পারবেন বা সেলফিন অ্যাকাউন্ট ব্যাংকে কিন্তু টাকা পাঠাইতে পারবেন এই বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে। তো কীভাবে bkash বিনিময় অ্যাকাউন্ট খুলবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনার সর্বপ্রথম bkash অ্যাপটি ওপেন করে নেবেন, নেওয়ার পরে পিন দিয়ে ওপেন করার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো আসার পর এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল ডাউন করেন তাহলে এখানে কিন্তু বিনিময় নামের একটি অপশান দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু বিনিময় একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সেমভাবে এখানে চলে আসবেন, আসার পরে বিনিময় এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে ঠিক আছে এই অপশানটি রয়েছে এর উপর একটি ক্লিক দেবেন। এর যে নিয়মটি রয়েছে এটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আমি ভিডিও দেখা দিচ্ছি, তার জন্য নিয়ম এটার দরকার নেই, আপনারা ঠিক আছে এই অপশানে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোড নেবে এবং এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন বিনিময়, তো আপনারা কি করবেন, এই যে রেজিস্ট্রেশন নাও একটি অপশান দেখতে পারবেন। তো যে রেজিস্ট্রেশন নাও আপনারা কি করবেন, এর উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে বলবে। তো আপনার যে এই অ্যাকাউন্টে করবেন, তো এই অ্যাড অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এখানে আপনার কিছু তথ্য দেওয়া লাগবে, যেমন ইমেল দেওয়া লাগবে, একটি ইউজার আইডি দেওয়া লাগবে এবং তার নিচে আরেকটি অপশান দিতে হবে, সেটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়টি হলো আপনার ইউজার আইডি। তো এই ইউজার আইডি দিতে হবে আপনার যেটা যা আগে কেউ কখনো ব্যবহার করেনি এরকম একটি। তো আপনি এখান থেকে সর্বপ্রথম একটি ইমেল বসিয়ে নেবেন, নেওয়ার পর এখানে ইউজার আইডি দিবেন সব ছোটো হাতে, দেওয়ার পরে এখানে কিছু সংখ্যা বসিয়ে দেবেন শেষে। তো দেওয়ার পরে ধরেন আমি নামের শেষে সংখ্যা বসিয়ে দেবেন। এবার তার নিচে যে নামটি দিয়েছেন তো সেই নামটি এখানে লিখে দিবেন। তো নামটির প্রথম অক্ষর কিন্তু বড় হাতের আপনারা দিবেন। তো দেওয়ার পর দেখেন আমরা এটা কিন্তু এই ফর্মটি কিন্তু ফিল আপ করে ফেললাম। করার পর আপনারা কি করবেন, যে কনফার্ম নামের একটি অপশান রয়েছে, তো দেখেন যে কনফার্ম যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, এর উপরে একটি ক্লিক দিবেন। তো আমরা এখান থেকে কনফার্ম এই অপশানে একটি ক্লিক দিলে দেখেন এটা আমাদের নিচ্ছে না, তার মানে আমাদের এই ইউজার আইডি এটা কিন্তু অন্য কেউ ব্যবহার করেছে এই একই ইউজার আইডি, যে কারণে আমাদের এটা নিচ্ছে না। তো আমরা এখান থেকে ইউজার আইডিটি চেঞ্জ করে দেব। তো আমরা এখান থেকে কিছু সংখ্যা চেঞ্জ করে দেবো, দেওয়ার পর কনফার্মে ক্লিক দেবো, দিলে দেখেন আমাদের এটা নিয়ে নিল, এটা আগে কেউ খুলেনি। তো এবারে এখানে আমাদের বিনিময়ের একটি পিন দিতে বলতেছে। তো এই পিনটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি যখন টাকা লেনদেন করবেন bkash থেকে তখন নগদ রকেট উপায়তে পাঠাবেন টাকা, তো তখন এই পিনটির প্রয়োজন হবে। তো এখান থেকে 6 অক্ষরের একটি পিন আপনারা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার বিনিময় অ্যাপসের একটি 6 অক্ষরের একটি পিন দিয়ে নিলাম। নেওয়ার পরে সাবমিট যে বাটনটি পাবেন এর উপরে একটি ক্লিক দিবেন। তো সাবমিট এই বাটনে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং দেখেন congratulation your request is successful. তো দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেল। এবার এখান থেকে যে গো ব্যাক দিয়ে আপনারা বিকাশের হোম পেজে চলে আসবেন। তো আসার পর এখান থেকে আপনারা আবারও নিচে স্ক্রল ডাউন করবেন এবং করার পর এখান থেকে সেমভাবে আবারও বিনিময় অপশানে গিয়ে ঠিক আছে অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এখান থেকে আপনাদের বিনিময় অ্যাপসের সাইটটির কিন্তু সেইটি দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেল। এবার আপনাদের এই বিকাশ থেকে নগদ রকেটে টাকা পাঠানোর জন্য সর্বপ্রথম যে ডাইরেক্ট পে এর যে অপশানটি রয়েছে আপনাদের ওখানে ক্লিক দিয়ে কিন্তু টাকা পাঠাতে হবে। তো কীভাবে পাঠাবেন সে ভিডিওটি কিন্তু আমি এর পরবর্তীতে দিয়ে দিব। তো কীভাবে বিকাশ থেকে নগদে রকেটে উপায় বা ইসে আপনার সেলফিনে টাকা পাঠাবেন, তো পরবর্তী ভিডিওটি দিয়ে দেবো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।